ভাই ছবি তুলতে হবে, আইসক্রিম শেষ। ভাই ভাই 5 টাকা করে নিচ্ছে এটা। 10। ওয়াও, প্রায় জোস। ভাই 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 কোথায় গেছিলেন ভাই? কোথায় গেছিলেন?
মূর্তি।
এখানে আসছিলাম গোসল করতে, কিন্তু গোসল করার মতন পরিবেশ আছে, বাট ওই পাশটা আবার কাজ চলতেছে, রাস্তায় বালু ফেলে বালুর ওপরে পানি দিতেছে, যার কারণে যাওয়ার মতো অবস্থান নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি অনেক ভালো আছেন। তবে আমার ঘরের ভিতর লাইট দেওয়া সমস্ত কিছু বন্ধ করা, যার কারণে এখন অন্ধকার মনে হচ্ছে। আর don't worry, আমরা যাইতেছি ঝিনাইদহতে। তবে ঝিনাইদহতে গোসল করতে যাইতেছি। তবে আমার মনে হয় যে ঝিনাইদহতে গোসল করার মতন তেমন পরিবেশ পাবো না, কারণ যে জায়গাটার নাম বলা হচ্ছে সেটা একটা কি লেক, দোহা নামে একটা লেক। যাই হোক, লেক মানে আপনাদের ভাষায় ইংলিশে লেক, কিন্তু আমাদের ভাষায় এটাকে বলা হয় কি নদী, এমন একটা বিষয় আসে। তো ওখানে যাব। তো এখন রেডি নাই, রেডি হব, হয়ে যাব। তো একবারে চলেন সরাসরি আমরা দেখি সিনেমাটিক ভিউ। তবে হ্যাঁ, আজকে আমাদের সাথে যাবে হাদী ভাই পাউসার নিয়ে, এবং হাদী ভাইয়ের সাথে আমি থাকবো, সাথে শিহাব যাবে, ও হয়তো বা একটা টিভিএসের কি একটা গাড়ি নিয়ে যাবে মেবি, এটা মনে নেই। আর সাথে আরেকজন যাবে, সেটা আমাদের জাতীয় দাদা। তো বাকি সব ইনশাল্লাহ রাস্তায় যা চলেন দেখা যাবে। আর আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং চলুন দেখতে থাকুন সিনেমাটিক ভিউ।
সিলেটে না নিতে যাওয়ার দরকার ছিল তো দেখি।
ভাই সিলেটের Vlog মানে পুরা মিস করছি।
ঠিকই আরাফাত ভাই নিতেছে। আরাফাত ভাই এই এটা আস্তাগফিরুল্লাহ, এই ভিডিওটা তাড়াতাড়ি কাট করেন।
মূলত আসছিলাম আমরা একটা বিলে, বিলের নামটা আমি সঠিক জানি না। আমি আসছি, হাদী ভাই আসছে, সাথে শিহাবুল একজনকে, ওনারা এর আগে ব্লগে দেখছিলাম আমাদের, সাথে আরেকজন আছে আমাদের জাতীয় দাদা হিসাবে পরিচিত। আমরা চারজন আসছি দুইটা গাড়ি নিয়ে, পালসার আর একটা আছে টিভিএস, কি জানি না এটা ওই একটা নামটা আর কি হবে। তো এখানে মূলত বিলটা ভালো লাগছে, সব কিছু ভালো লাগছে, একটু ফটোশ্যুট করলাম, ঘুরলাম ফিরলাম। বাকি আমরা এখান থেকে ব্যাক যাবো, ব্যাক যে এখানে আসছিলাম গোসল করতে, কিন্তু গোসল করার মতন পরিবেশ আছে, বাট ওই পাশটা আবার কাজ চলতেছে, রাস্তায় বালু ফেলে বালুর ওপরে পানি দিতেছে, যার কারণে যাওয়ার মতো অবস্থান নাই। তবে আমরা যাইতেছি আরেক জায়গায়, এর আগের ব্লগে দেখছেন, মাঝখানে লং টাইম ব্লগ করিনি, সাতকপাট, ওখানে যাব গোসল করতে, এবং সাথেই থাকবেন, আশা করছি ভালো লাগবে এবং এনজয় করবেন। আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন অবশ্যই, এবং আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সিনেমাটিক শট। ভাই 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 কোথায় গেছিলেন ভাই? কোথায় গেছিলেন?
মূর্তি
মরতে। ও আইসক্রিম আসছে, আমার তা মনেই তো নেই, আমারও আছে কেন, তাই তো। কি আইসক্রিম খাচ্ছেন? ভিডিও চলতেছে, সেই লাগছে ভাই।
না দেখি না,
ভাই একটা ছবি তুলে দাঁড়ান দাঁড়ান ভাবে, ব্লার নিচ্ছে ভাই, ব্লার ব্লার তো নাই, ব্লার হেবি সুন্দর দেখাচ্ছে।
অফ করেন, অফ করেন, ভিডিও কাটেন।
ও খাইতেছি আইসক্রিম। দাদু তোমার আইসক্রিম শেষ, একটু সাবস্ক্রাইব নাই করতে বলো।
<laughs> আমি বলি না ওইসব,
ও বলো না।
খালি সাবস্ক্রাইব করতে হয় না, সাবস্ক্রাইব করার লাগে নিচের বাটন টিপা লাগে। কেন না গাড়ি এখানে থাকুক, সমস্যা নেই।
আজকে গোসলের ভিডিও হয়তো দেখাতে পারবো না বেশি একটা। হাদী ভাই ছবি তুলতে হবে, আইসক্রিম শেষ। ভাই ভাই 5 টাকা করে নিচ্ছে এটা। ওয়াও, প্রায় জোস, আরো ভালো হওয়ার কথা ছিল।
হেবি সুন্দর।
ডুবাই খা, পানিতে ভিজি খা।
ও দাদু, কি করতে নামছো?
মাত্র 12,999 টাকা।
কার?
ওয়াটারপ্রুফ এমনি
আল্লাহ। এ বেটা
বোধ আপনার এই বৌদ্ধমের কাছে হলো সানঘাটে
শেব, কি চাটো চাটো কি?
পানি
আমরা কক্সবাজার আছে, কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার। হ্যাঁ হ্যাঁ, 2 3, যাক গেছে, পারে নাই। আপনি পারেন নাই। জাম্পিং গুলো কেমন লাগছে? আর তাহলে গোসল করি, তারপরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আরে পানি খেয়ে দেখান তো কেমন পারেন আপনি। কিছু নেই, কিছু নেই, লুকি তলে কিছু নেই, কিছু নেই।
অত দূর তো দেখা যাচ্ছে।
ভাই তুমি কিছু পড়ানোটা বোঝা যাচ্ছে।
ওই জায়গাতে উঠবো, ঠিক আছে?
ভাইয়া আপনাদের ইন্টারনেট আছে?
নেন।
এই ইউটিউব আছে আপনাদের? সার্চ করেন, সার্চ করেন, লেখেন এই সে লেখেন।
না না থাক,
কি তোমার ভিডিও করে দিলাম, এখন টাকা দাও। শোনো, তোমার ওই বাটন, তোমার ওই বাটন ফোন দিয়ে সাবস্ক্রাইব না করে দিলে চ্যানেলটা, তোমার ভিডিওটাই কেটে দেবো। কই
না না, ছবি তোলো, ছবি ওঠেন, ছবি ওঠেন।
এদিকে আসো, এই কাম কামান কামান ব্রো।
তোলেন ভাই,
আরে দাঁড়া, একসাথে একই রকম পোস্ট নি।
দেখেছো শালা বোন কলাম স্টোরিতে দেবো। এসব ফালতু ছেলেপেলে থাকলে কেউ লাইক কমেন্ট করবে না।
এত
একটা ছবি।
ছবি তুলতে তুলতে আমার গোসল লেগে গেছে।
এই শালা, এই চিন্তা দিচ্ছি হুজুর মানুষ, আলে মানুষ।
ভাইরে ভাই, এই ছবি তুলতে আমার গোসল গেছে।
এই দাঁত ফাঁকার মাঝখান দিয়ে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
Hello guys, this is 14 Pro Max bro.
দাঁত দাঁত, এই যে দাঁত।
এই যান যান যান।
এ না, ওটা উপরে পড়ে গেলে শেষ।
দাঁত পড়বে ভাই, দাঁত পড়লে কিন্তু শেষ।
পড়লেই হারা যাবে, পড়লেই কিন্তু হারিয়ে যাবে, আর খুঁজে পাবো না এটা।
আচ্ছা এই যে দাঁত।
যান ভাই, রেখে আসেন ভাই, রেখে আসেন
ভাই আপনি দাঁতটা ভালো করে ধরেন, ওর দাঁত বলা যাবে না।
ফোনটা রেখে আসেন ভাই।
আচ্ছা তাহলে গেলাম।
যান তাড়াতাড়ি যান।
Arafat Abdullah, Arafat Abdullah.
মাদারি আমি
পেছন দিয়ে ঠেলছিস কেন?
হ্যাঁ আমি হচ্ছে খান সাহেব, মানে ইসমাইল খান সাহেব।
পেছনে জোর বেশি।
ভুড়ি হয়ে গেছে, ভুড়ি, তাহলেই খান সাহেব। সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু, না হলে পানি খাই দেবো সব। ছবি তুললেন কয়েকটা। ভাই ওটা ভিতরে কি?
ওমা
ভাই ওটা কি ভাই? কি ওটা? আরে ওইটা কি তাই বলছি।
এই একটা গান বলি, তোমরা দেখো গোসাইয়া শিয়াবো আন্ডার পরে নাচ দেখায়া দেখায়া,
তোমরা থাইকো না চাহিয়া।
আমার তো পরে ভাই, আগে ভিডিও করিনি।
বলো আমরাও বানাবো, আমরাও বানাবো, তুমি বলো।
শিহাব ভাই ওটা কি পড়ছেন? কার মধ্যে পা দিচ্ছেন? একা একাই খাইতেছে আইসক্রিম। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যে ফোনটি ভিডিও করা হচ্ছে হাদিবের ফোন, আমার ফোনটা একটু সমস্যা হয়েছে, খুব শীঘ্রই খুব সুন ফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সামনেও ভিডিও চান কিনা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। আরেকটি বিষয় হলো, আমরা আস্তে আস্তে উপরে উঠতেছি, আমাদের জন্য অনেক অনেক ভালোবাসা দিবেন, দোয়া দিবেন এবং আমরা খুব সুন ক্যামেরাও নেব, আমার জন্য দোয়া করবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। Till then take care, আল্লাহ হাফেজ।